বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। তো আজকে ঝিঙে আর ডাল দিয়ে নতুন একটা রেসিপি বানাবো, আর সাথে থাকবে ডিমের ক্যারি। তো কিভাবে বানাবো প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। তো চলুন বন্ধুরা, রান্নার কাছে যাওয়া যাক। তো বন্ধুরা, ডিম আর ঝিঙের রেসিপিটার জন্য কয়েকটা মশলা বেটে নেব। ঝিঙের রেসিপিটার জন্য কয়েকটা মশলা বেটে নেব। এখানে নিয়েছি গোটা জিরে, গোটা ধনে আর গোটা গোলমরিচ, একসাথে বেটে নেব। আমি ঝিঙের রেসিপিটার জন্য এখানে মুসুরির ডাল নিয়েছি, আর ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে জল ঝরিয়ে রেখেছি। ডালটা বেটে নেব। ডালটা আমার বাটা হয়ে গেছে। ডালটাকে আমি একদম মিহি করিনি। ঝিঙের রেসিপির জন্য ঝিঙের খোসাগুলোও নিয়েছি, খোসাগুলো আমি খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো খোসাগুলোও বেটে নেব। ঝিঙেটাও লাগবে আর খোসাটাও লাগবে। ঝিঙের খোসাটাও আমার বাটা হয়ে গেছে, তুলে নেব। তো বড়াটা বানানোর জন্য কিছু মশলা আমি এখানে মিশিয়ে নেব। তো এখানে নিয়েছি মুসুরির ডাল বাটা আর ঝিঙের খোসা বাটা। এর সাথে আমি দেব লবণ, এখানে আছে হলুদ গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। ফাটানো টক দই 1 চামচ। এগুলোকে আমি খুব ভালো করে মিক্স করে নেব। বড়াটা ভাজার জন্য কড়াই আমি উনুনে বসিয়েই দিয়েছি। তো কড়াইতে আমি সরষের তেল দিয়ে দেব। কড়াই খুব ভালোভাবে গরম হয়ে গেছে, বড়াগুলো ভেজে নেব।
বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই বড়া ভাজা তেলেই আমি ঝিঙেগুলো ভেজে নেব। লবণ, হলুদ গুঁড়ো। ঝিঙেটাকে বেশি ভাজবো না, হালকা একটু তেলে নাড়াচাড়া করে নিয়েছি, এখন তুলে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তেজপাতা, পেঁয়াজটা একদমই হালকা নাড়াচাড়া করে নিয়েছি, বেশি ভাজিনি। এরপর দিয়ে দেবো আলু। আমি আলুগুলো এরকম লম্বা লম্বা করে কেটেছি ঝিঙের রেসিপিটার জন্য। লবণ। এরপর আমি এটা একটু ঢাকা দিয়ে অল্প সেদ্ধ করে নেব। কিছুক্ষণ হয়ে গেছে, ঢাকাটা খুলে দেখে নেব। আলুটা হালকা করে ভাজা হয়ে গেছে। এখন আমি এক এক করে সব মশলা দিয়ে দেব। কিছুটা ঝিঙের খোসা বাটা আমি বড়াতে দিয়েছিলাম, আর কিছুটা রেখেছি, তো ঝিঙের খোসা বাটাটা দিয়ে দেব। এখানে আছে জিরে, ধনে আর গোলমরিচ বাটা, অল্প একটু রসুন বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সব মশলা আলুর সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা কড়ার গায়ে লেগে লেগে যাচ্ছে, দেখুন, দেখলে বুঝতে পারবেন। এরপর আমি জল দিয়ে দেবো ঝোল করার জন্য। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এখন ভেজে রাখা ঝিঙেগুলো দিয়ে দেব। আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। ঢাকাটা খুলে আমি দেখে নেব। সবকিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেব।
ঝিঙের এই নতুন ধরনের রেসিপিটা আমার পুরোপুরিভাবে রেডি। এখন আমি নামিয়ে নেব। ঝিঙের রেসিপিটা তো আমার হয়ে গেল। এরপর ডিমের রেসিপিটা আমি বানাবো। তার জন্য উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি সরষের তেল দিয়ে দিচ্ছি। কড়াইতে তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, ডিমগুলো আমি তুলে নেব। ওই ডিম ভাজা তেলেই আমি দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাওয়ার জন্য লবণ। পেঁয়াজটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। রসুন বাটা, আদা বাটা, আদা রসুনটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখানে আছে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো একসাথে দিয়ে দেবো। আর দেবো হলুদ গুঁড়ো। মশলাটা খুব ভালো করে কষানোর জন্য অল্প একটু জল দিয়ে দেবো। মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ফাটানো টক দই। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে দিয়েছি। ডিমগুলো দেওয়ার পরই ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। ডিমের রেসিপিটা আমার পুরোপুরিভাবে রেডি। আমি এখন গরম মশলা দিয়ে নামিয়ে নেব। কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর এসছে। আগে পূজা এই রেসিপিটা দিয়েই খাও।
কাকি, রান্নাটা কি কি দিয়ে করছো বলো তো?
কেন রান্নাটা খারাপ হয়েছে?
না না, রান্নাটা সব থেকে সেরা, ফাটাফাটি একদম।
আজকে রান্নাটা নতুনভাবে রান্না করেছি।
খেতে খুব ভালো হয়েছে, সব থেকে সেরা।
ঝিঙেও দিয়েছি, আবার ঝিঙের খোসাও দিয়েছি এই রান্নাটাতে।
হুম।
এই রান্নাটা এতই ভালো খেতে হয়েছে, আর কোনো তুলনাই নেই। বড়াটা দারুণ স্বাদ হয়েছে।
ডিমের কালারটা কিরকম হয়েছে দেখো রেসিপির।
হ্যাঁ, এই ডিমের রান্নাটাও ভালো হয়েছে, কিন্তু আমাকে সব থেকে ঝিঙের রান্নাটাই ভালো লাগছে।
ঝিঙে রান্নাটা আজকে নতুনভাবে করেছি না বন্ধুরা। ঝিঙে আর ডালের নতুন রেসিপিটা আজকে কেমন হয়েছে আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। আর সাথে ডিমের রেসিপি ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।